আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসছি আমরা হচ্ছে স্টাইলিশ ফ্যাশনের দিল্লি বুটিক্সের কালেকশন এবং এই ড্রেসগুলো ৩০০০ ৩৫০০ নিচে কিন্তু আপনারা আনতে পারবেন। এগুলো আমরা ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে। চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং এই ড্রেসগুলো যারা সংগ্রহ করবেন দ্রুত যোগাযোগ করে নেওয়ার ট্রাই করবেন, যেহেতু অফারের প্রোডাক্ট, দেরি করলে আপনাদের হাতছাড়া হয়ে যাবে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। এগুলোর ওড়না থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু সেরকম থাকবে। দিল্লি বুটিক্সের একেবারে নতুন কালেকশন দেখাচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। আমরা ফুল বডিতে কিন্তু হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছি। নেকটাতে আমরা টোটালি কিন্তু মিনা আকারে সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। সাথে আমরা যেই স্লিভসের বর্ডার লাইনটা পেয়ে যাচ্ছি, বর্ডার লাইনটা থাকবে চমৎকারভাবে সিম্পল ওয়ার্কের মধ্যে। এবং এটা কিন্তু টোটালি একটা 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। ভিতরে ড্রেসের সাথে ইনার এড করা হয়েছে এবং ফেব্রিক্স থাকবে হচ্ছে মসলিন ফেব্রিক্সের মধ্যে, আর কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার পাবো। আর এটা আসবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না। দেখুন ওড়নাটা কত যে সুন্দর, শুধু বড় মাপের ওড়না না, একটা ইন্ডিয়ান পার্টির শাড়ির মতো কিন্তু গর্জিয়াস করে এই ড্রেসটার মতো কাজ করা হয়েছে। চমৎকার প্যাটার্ন একটা ওড়না পেয়ে যাচ্ছে। আরও তিনটা কালার আছে এই ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে। মাত্র ১৩০০ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটার প্রাইসও ১৩০০ টাকা। অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন, অন্যথায় কিন্তু আপনারা চাইলে অনলাইনে কিন্তু যোগাযোগ করে আমাদের থেকে এই ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক বড় মাপের ওড়না, বিশাল ওড়না পেয়ে যাচ্ছি আমরা। চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। আরও দুইটা কালার আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে ড্রেসটা। ওয়াও, এটার প্রাইসও ১৩০০ টাকা থাকবে। ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে নতুন নতুন ড্রেসগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত যে সুন্দর থাকছে ড্রেসটা, টোটালি কিন্তু মিনাকারে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। মাত্র ১৩০০ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালার। এই চারটা কালারই কিন্তু আমরা পাচ্ছি একটা ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালারের মধ্যে পাচ্ছি আমরা। চারটা কালার দেখিয়েছি তো, প্রত্যেকটা ড্রেস আপনাদের নিতে মন চাইবে। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় মাপের ওড়না থাকবে। তো প্রত্যেকেই কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।